সর্বভারতীয় মিম অর্থাৎ এআইএমআইএম দলের উত্তর দিনাজপুর জেলা কমিটির কর্মী সভা অনুষ্ঠিত হল রবিবার। এদিন উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার কামারতোড়ে এই কর্মী বৈঠক আয়োজিত হয়। এদিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন মিমের রাজ্য কোর কমিটির সদস্য ইমরান সোলাঙ্কি, উত্তর দিনাজপুর জেলার সভাপতি মোহাম্মদ মুজাফফর আনোয়ার, করণদিঘি ব্লক সভাপতি আব্দুস সালাম সহ একাধিক নেতৃত্ব। মিম নেতৃত্ব জানিয়েছেন, এই কর্মী সভায় উত্তর দিনাজপুর জেলার প্রতিটি বিধানসভার নেতাকর্মীরা যোগ দিয়েছেন। এদিনের কর্মী সভায় সংগঠন বৃদ্ধি সহ নতুন সদস্য সংগ্রহের বিষয়ে আলোচনা হয়। আসন্ন বিধানসভা নির্বাচনে উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় বেশি সংখ্যক আসনে প্রার্থী দেবে ওয়াইসির দল। বিগত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে এই দুই জেলায় ষাট জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এখন সংগঠন আরও বেড়েছে, তাই আগামী বিধানসভা নির্বাচনে ভালো ফল করবে মিম, এমনটাই আশাবাদী দলীয় নেতৃত্ব।
আজকে আমাদের কর্মী সভা ছিল, কর্মীর জন্য আমাদের এসছিলাম, আমরা বসেছি। আসাদুদ্দিন সাহেব সঙ্গে যে আমার কথা যা হয়েছে, আর আমরা পার্টি কী করে এগিয়ে নিয়ে যাই, কী করে কাজ করব, কর্মসূচি তৈরি হয়েছে। সে মেম্বারশিপ হোক, আমাদের ব্লক অঞ্চল কী করে কাজ হবে, গ্রামে কী হবে, সেটা প্রস্তুতি নেওয়া হয়েছে। আর মিম বিধানসভা ইলেকশন লড়বে, কেউ যদি ভাবে কি না মিম লড়বে না, সংগঠন নেই, আমাদের সংগঠন দেখেছে সবাই। যখন দেড় বছর আগে আমাদের পঞ্চায়েত ভোট হয়েছিল, তো আমাদের সংগঠন ছিল, যে সংগঠন ওর থেকে এখন বেশি ভালো। আমাদের পঞ্চান্ন ষাট মেম্বার লড়েছিল ইলেকশন, এই শুধু দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে। তো আমরা নিশ্চয়ই লড়বো। আর যদি কেউ ভাবে আমরা লড়বো না, এটা তো নেই। চোপড়াও লড়বো, কুশমন্ডি লড়বো, দিনাজপুরে আপনার চোপড়া চাকুলিয়া লড়বো, করণদিঘি লড়বো, গোয়ালপুর কুমারগঞ্জ লড়বো, ইটাহার, সব জায়গায় লড়বো। ইভেন আমরা হরিরাম হরিরামপুর একটা বিধানসভা, ওখানে লড়বো। আমরা কোচবিহারও লড়বো। আমরা পশ্চিম বাংলায় সব জায়গায় লড়বো।